অ্যাকচুয়ালি ওনাকে একটি ইয়েলো পেপার ব্যবহার করাইছি যে ভাই আপনি একটি ইয়েলো ট্যাপ ব্যবহার করেন। এটা আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি শশার জমি দেখতে পাচ্ছেন, এই যে একটি শশার জমিতে আমি এখন আছি। আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করার জন্য আসলে ভিডিওতে চলে আসলাম। প্রথমে বলতে চাচ্ছি যে অর্গানিক পদ্ধতি বা জৈবিক পদ্ধতিতে কিভাবে পোকা দমন করবেন। আমি এই চাষি ভাইকে বলছিলাম যে ভাই আপনি এই জিনিসটা ব্যবহার করেন, তাহলে আপনি অনেকাংশেই কীটনাশক থেকে বেঁচে যাবেন। সো সেক্ষেত্রে আমার পরামর্শ অনুযায়ী সে ব্যবহার করছে। আজকে আমি সেখানে চলে আসছি দেখার জন্য যে কেমন কাজ করছে। তো আমি চাইলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি যে কিভাবে অর্গানিক পদ্ধতি অথবা জৈবিক পদ্ধতিতে আপনি পোকা দমন করবেন, সে একটা পদ্ধতি আপনাকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা শশার জমি। এই জমিতে আমি অ্যাকচুয়ালি ওনাকে একটি ইয়েলো পেপার ব্যবহার করাইছি যে ভাই আপনি একটি ইয়েলো ট্যাপ ব্যবহার করেন। এটা অনেক জায়গায় অনেক নামে এটাকে চিনে, এটাকে অনেকেই বলে যে ইয়েলো পেপার, অনেকেই বলে যে ইয়েলো ট্যাপ। আসলে এই দেখতে পাচ্ছেন এর ভিতরে কি পরিমাণ পোকা আটকে গেছে, কি পরিমাণ পোকা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে যত ধরনের পোকা আছে, মাছি বলেন, ফুট বোরার বলেন, তারপরে আপনি থ্রিপস বলেন, এরপরে হচ্ছে হোয়াইট ফ্লাই বলেন, সকল পোকাই কিন্তু এখানে আটকে গেছে। এখানে যেগুলো আটকেছে সেগুলাই কিন্তু মারা গেছে। এই দেখেন কি পরিমাণ পোকা এখানে সে আটকা পড়ছে। তো এটাই হচ্ছে জৈবিক পদ্ধতিতে পোকা দমন। এটা এই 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 ট্যাপটা আসলে এই একটা ইয়েলো কাগজের ভিতরে একটা এক ধরনের গাম থাকে, যে পোকা এখানে এই ইয়েলো পেপারটাকে আকর্ষণ করে এখানে আসার পর বসার পর সে পোকাটা এখানে আটকে পড়ে, সে আর চলে যেতে পারে না। এই যে একটা পোকা দেখতে পাচ্ছেন লড়তেছে, কিন্তু সে এখান থেকে যেতে পারতেছে না, পরিশেষে সে এখানে মারা যায়। এই দেখতে পাচ্ছেন কি পরিমাণ পোকা আটকে গেছে। তো এভাবে আমি ওনাকে এই জমিতে প্রচুর পরিমাণে ইয়েলো কাগজ, ইয়েলো পেপার বলে বলতে পারেন বা ইয়েলো ট্যাপ বলতে পারেন, প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়েছে দেখতে পাচ্ছেন। তো ব্যবহার করার ফলে ওনার জমিতে ফুড বোরার বা ফল ছিদ্রকারী পোকা বলেন, যে কিছু মাছি মাছি পোকা আছে যেগুলা ফলকে ছিদ্র করে এরপর সে সে কড়াটা নষ্ট হয়ে যায়। এই ধরনের সমস্যা থেকে উনি অনেক অনেকাংশেই বেঁচে গেছেন। এই দেখতে পাচ্ছেন এই যে শশার কড়াগুলো সুন্দর লিকলিকে আছে। তো আমি বলবো যে আপনারা এই অর্গানিক পদ্ধতিতে পোকা দমন করার চেষ্টা করেন, এতে আপনার কীটনাশকটা কম লাগবে, প্লাস সাথে সাথে হচ্ছে আপনার যে উড়ন্ত যে পোকাগুলো আছে যেগুলো ফসলের প্রচুর পরিমাণে ক্ষতি করে, যেমন হোয়াইট ফ্লাই, তারপরে হচ্ছে থ্রিপস, জেসিড, অ্যাসিড, এফিড, এই ধরনের যে পোকাগুলো আছে এগুলো এটার ভিতরে আটকে সে মারা যাবে। এটা হচ্ছে দূর থেকে একটা পোকা মানে প্রচুর পরিমাণে আকর্ষণ হয় এটা এটার দিকে, ইয়েলো হওয়ার কারণে। তো এটার দিকে সে আকৃষ্ট হয়ে এখানে উড়ে এখানে পড়লেই সে আটকে পড়ে, একটা গামের মাধ্যমে সে আটকে পড়ে। তো এটা ব্যবহার করার একটা পদ্ধতি হচ্ছে, এটা অবশ্যই উত্তর এবং দক্ষিণ দিকে মুখ করে লাগাবেন, কারণ পোকা সবসময় উত্তর এবং দক্ষিণ দিক থেকে উড়তে পছন্দ করে। সেক্ষেত্রে এটা ব্যবহার করলে অবশ্যই পোকা এখানে আটকিবে। আর এটা দিবেন চার মিটার পরপর আপনারা ব্যবহার করতে পারেন, বা তিন মিটার চার মিটার পরপর আপনারা ইউজ করতে পারেন, যে যেভাবে পারেন এভাবে ইউজ করবেন। আশা করি যদি ভিডিও ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কৃষকদের কাছে এই ভিডিওটা ছড়িয়ে দিবেন, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।